আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির গণজাগরণ দেখে আওয়ামী লীগ সরকার ভীত বললেন শামা ওবায়েদ। এবি পার্টি বলছে দাম বাড়িয়ে সরকারের লুটপাট, হিমশিম খাচ্ছে মানুষ। মাহিকে উপকমিটিতে রাখার নির্দেশ ওবায়দুল কাদেরের। ফরিদপুর জয় করেছি, দক্ষিণবঙ্গ নিয়ে খেলব, সারা দেশ জয় করব বললেন নিক্সন চৌধুরী। এদিকে স্বাস্থ্যমন্ত্রী বললেন শেখ হাসিনার সরকার ইস্পাতের সরকার, এখানে হাততালি দিলে হাত কেটে যাবে। সর্বশেষ জানিয়ে দেব আগামী সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ দেখতে চায় নরওয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপির গণজাগরণ দেখে আওয়ামী লীগ সরকার ভীত বললেন শামা ওবায়েদ। বিএনপির গণজাগরণ দেখে আওয়ামী লীগ সরকার ও প্রশাসন ভীত বলে ফরিদপুর শহরের মধ্যে বিভাগীয় সমাবেশ করার অনুমতি দেয়নি বলে মন্তব্য করেছেন দলটির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। আজ শুক্রবার বিকেলে ফরিদপুর শহরতলি কোমরপুর আব্দুল আজিজ ইনস্টিটিউট মাঠ পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। বিএনপির নেত্রী শামা ওবায়েদ বলেন, গত বছরের জুন মাস থেকে আমরা একটি গণ আন্দোলনে আছি। সেই আন্দোলনের জনগণের সম্পৃক্ততা বেড়েছে। আমাদের বিভাগীয় গণসমাবেশগুলো তার উদাহরণ। আমাদের পল্টন অফিসের সামনে হামলা, মহাসচিব মির্জা আব্বাস সহ শত শত নেতাকর্মীকে গ্রেপ্তার করার পরও নেতাকর্মীরা চাঙা আছে, মাঠে আছে। এসব দেখে বর্তমান আওয়ামী লীগ সরকার ভীত, প্রশাসন ভীত। তাই আমাদের শহরের মধ্যে বিভাগীয় সমাবেশ করতে দেওয়া হয়নি। শামা ওবায়েদ বলেন, ফরিদপুরে সমাবেশ করার জন্য আমরা শহরের মধ্যে বেশ কয়েকটি মাঠের প্রস্তাব দিয়েছিলাম। আমরা আশা করেছিলাম যে কোনো একটি মাঠ আমাদের দেওয়া হবে, কিন্তু প্রশাসন সেটার অনুমতি দেয়নি। কারণ আওয়ামী লীগ এখন সাংগঠনিকভাবে দুর্বল, তারা বিএনপির গণজাগরণকে ভয় পায়। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, বিএনপি শুধু 10 দফা আন্দোলন করছে না, বিএনপি জনগণের ইস্যু নিয়ে আন্দোলন করছে। জনগণের কথা ভেবেই বিদ্যুতের দাম, দ্রব্যমূল্যের দাম কমানোর দাবি করা হচ্ছে। এসব আন্দোলনের জনসম্পৃক্ততা দেখে ফরিদপুরের আওয়ামী লীগ ভয় পেয়েছে, এজন্য আমাদের শহরের মধ্যে সমাবেশের অনুমতি দেওয়া হয়নি। শামা ওবায়েদ বলেন, এর আগে শহরের অম্বিকা ময়দানে আমাদের গণ অবস্থান উপলক্ষে আয়োজিত সমাবেশে হামলা করা হয়েছে। কোমরপুরের মাঠে এমন ঘটনা ঘটবে না বলে প্রশাসন তাদের আশ্বস্ত করেছেন। তিনি বলেন, শহরের সমাবেশে আমাদের উপর লোকের হামলা হয়েছে, পরে উল্টো আমাদের বিরুদ্ধেই মামলা দেওয়া হয়েছে। আমাদের সমাবেশে লাখ লাখ মানুষ রাস্তায় নামছে, এটা সাধারণ মানুষের প্রতিবাদের ভাষা। সেই প্রতিবাদের ভাষায় শেখ হাসিনার সরকার ভয় পায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মন্তব্যের বিষয়ে শামা ওবায়েদ বলেন, ওবায়দুল কাদের সাহেবের তো দৈর্ঘ্য নাই, প্রস্থও নাই। ওনাদের সমাবেশে লোক হয় না, লোক ভাড়া করে আনতে হয়, বিরিয়ানি খাইয়ে আনতে হয়, তারপরও লোক হয় না। বিভিন্ন সমাবেশে 500 থেকে 1000 লোক দেখে তিনি বিরক্ত হয়ে যান। সেই বিরক্তি উনি নেতাকর্মীদের উপর প্রকাশ করেন। তাদের স্মার্ট bangladesh ধসে পড়েছে। পদত্যাগ করে উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া বিএনপির নির্বাচনে প্রার্থী হওয়া এবং নির্বাচিত হওয়ার বিষয়ে শামা ওবায়েদ বলেন, এটা দুঃখজনক। আমার কাছে মনে হয় রাজনৈতিক জীবনে তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, আর এই আওয়ামী লীগ সেই সুযোগ নিয়েছে। এর বিচার তার এলাকার জনগণ করবে। আওয়ামী লীগ 15 বছর বিএনপিকে ভাঙার চেষ্টা করছে বলে মন্তব্য করে শামা ওবায়েদ বলেন, আমাদের তৃণমূলের নেতাকর্মীদের আমাদের দলের প্রাণ। তারা মামলা হামলার ভয়ে অনেকে চুপ করে থাকেন, প্রতিবাদ করার চেষ্টা করেন, নীরবে সহ্য করেন, কিন্তু দল ছেড়ে কেউ যাননি। উকিল আব্দুস সাত্তার সাহেবের মতো আরো কিছু মানুষ দল ছেড়ে চলে যায়, তবুও এ দলের কোনো ক্ষতি হবে না।
দাম বাড়িয়ে সরকারের লুটপাট হিমশিম খাচ্ছে মানুষ, বলছে এবি পার্টি। আমার bangladesh পার্টির নেতারা দাবি করেন, সরকার দাম বাড়িয়ে লুটপাট চালাচ্ছে, এর ফলে সাধারণ মানুষের জীবনকে বাঁচাতে হিমশিম খেতে হচ্ছে। আজ শুক্রবার এবি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে দলের নেতারা এসব কথা বলেন। গ্যাস, বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয় চত্বরে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে দলের আহ্বায়ক ও সাবেক সচিব AFM Sulaiman Chowdhury বলেন, অর্থনৈতিক সংকটে জনগণের নাভিশ্বাস উঠেছে, ডলারের সংকটে ব্যবসায়ীরা এলসি করতে পারছেন না। সামনে রমজান ও সেচ মৌসুম, এই মুহূর্তে সরকার উপর্যুপরি গ্যাস বিদ্যুতের দাম বাড়িয়ে চলেছে। এই সংকটময় মুহূর্তেও লুটপাট অব্যাহত রাখতে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বিশেষ অতিথির বক্তব্যে দলের মহাসচিব মজিবুর রহমান মঞ্জু বলেছেন, পৃথিবীতে দুই ধরনের স্বৈরশাসক আছে। এক ধরনের স্বৈরশাসক মানুষের জীবনযাত্রায় সুযোগ সুবিধা বাড়িয়ে তাদের অধিকার কেড়ে নেয়। তারা মনে করে জীবনযাত্রার মান ঠিক থাকলে সুযোগ সুবিধা পেলে মানুষ মানবাধিকার, ভোটের অধিকার এবং গণতন্ত্র নিয়ে আর মাথা ঘামাবে না। আরেক ধরনের স্বৈরাচার মানুষকে সব দিক দিয়ে নিষ্পেষণের উপর রাখে। মানুষ তখনই জীবন বাঁচাতে হিমশিম খায়, ভাত ও রুটি জোগাতে তার শক্তি যেন নিঃশেষ হয়ে যায়। মজিবুর রহমান আরও বলেন, তখন মানুষ ভোট, গণতন্ত্র, মানবাধিকার, দেশের সম্পদ লুটপাট নিয়ে ভাবারই সুযোগ পায় না। বর্তমান সরকার শেষোক্ত ধরনের নিকৃষ্ট স্বৈরাচার। এদেশের শোষণে মানুষ জীবন বাঁচাতে হিমশিম খাচ্ছে, আর তারা প্রতিনিয়ত দাম বাড়িয়ে লুটপাট চালাচ্ছে। এবি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক BM Nazmul হকের সভাপতিত্বে ও সদস্য সচিব আনোয়ার সাদাতের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ সহ কেন্দ্রীয় নেতাকর্মীগণ। মাহিকে উপকমিটিতে রাখার নির্দেশ ওবায়দুল কাদেরের। চিত্রনায়িকা মাহিয়া মাহিকে আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক উপকমিটিতে সদস্য করতে দলের দপ্তর সম্পাদককে নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ শুক্রবার সন্ধ্যায় আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করতে আসেন মাহি। তখন রাজনীতি করার ইচ্ছা প্রকাশ করলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে নির্দেশনা দেন। আওয়ামী লীগের একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র জানায়, মাহিয়া মাহি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করে এলাকায় রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে সক্রিয় রাখার ইচ্ছা প্রকাশ করেন। তখন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উপস্থিত দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়াকে নির্দেশ দিয়ে বলেন, সামনে উপকমিটি হবে, তাকে যেন কোনো একটি উপকমিটিতে রেখে দিও। ওই সময় ঘটনাস্থলে উপস্থিত নেতাকর্মীরা মাহিয়া মাহিকে সংস্কৃতি বিষয়ক উপকমিটিতে রাখার কথা বললে তাতে সায় দেয় ওবায়দুল কাদের। চিত্রনায়িকা মাহিয়া মাহি বলেন, আমাকে সংগঠনের জন্য কাজ করতে বলা হয়েছে, কোনো উপকমিটিতে সদস্য হচ্ছেন এমন প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। ফরিদপুর জয় করেছি, দক্ষিণবঙ্গ নিয়ে খেলব, সারা দেশ জয় করব বলছে নিক্সন চৌধুরী। ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য ও যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য মজিবুর রহমান ওরফে নিক্সন চৌধুরী বলেছেন, ২০১৪ সালে কয়েকটি পরিবারও একজন ব্যক্তির বিপক্ষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। ২০১৮ সালে আমার যোগ্যতার মূল্যায়ন করেছেন। জেলা পরিষদে ফরিদপুর জেলা জয় করেছি। আগে ফরিদপুর জেলায় ৩ উপজেলা নিয়ে খেলছি, এখন জেলা পরিষদ নির্বাচন নিয়ে খেলেছি। আগামীতে দক্ষিণবঙ্গ নিয়ে খেলব, জেলা উপজেলা নয়, সারা দেশ জয় করব। আজ শুক্রবার বিকেলে ভাঙার কুমার নদের উপর নির্মিত বাবলাতলা ভাঙা এ আর ভুইয়া সেতুর উদ্বোধন শেষে এক জনসভায় তিনি এসব কথা বলেন। ভাঙার ঘারুয়া ইউনিয়নের গঙ্গারদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথি ছিলেন নিক্সন চৌধুরী। নিক্সন চৌধুরী বলেন, গত জেলা পরিষদ নির্বাচনে চ্যালেঞ্জ দিয়ে প্রার্থী দিয়েছিলাম। আমার মুখের দিকে তাকিয়ে হলেও আমার প্রার্থীকে জেলা পরিষদ নির্বাচনে ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমার ইমান শক্ত, আমি জনগণের জন্য কাজ করেছি। তিনি বলেন, আমার বিশ্বাস আগামীতে নেত্রী শেখ হাসিনা আমাকে ভোট নৌকা দেবেন, আর যদি নৌকা না দেন আপনারা যা চাইবেন তাই হবে। আপনারা যদি চান আমি নির্বাচন করি তাহলে আমি নির্বাচন করব। এ সময় উপস্থিত জনতা নির্বাচন করবেন, নির্বাচন করবেন ধ্বনি তোলেন। তখন নিক্সন চৌধুরী সমবেত মানুষকে উৎসাহ দিয়ে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, যাতে নেত্রী সব কথা শুনতে পারে। শাহাদাত হোসেন জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয় সারা জেলায় ভাঙার সম্মান বেড়েছে মন্তব্য করে নিক্সন চৌধুরী বলেছেন, অথচ ওই নির্বাচনের আগে ৯ উপজেলা ও ৬ পৌরসভার কত বাঘ ভাল্লুক হুঙ্কার দিয়েছিল। কাজী জাফরুল্লাহ বিরোধিতা করেছিল, কিন্তু হুমকি বিরোধিতা করে কোনো লাভ হয় নাই। ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ সমালোচনা করে নিক্সন চৌধুরী বলেন, করোনার সময় আমি প্রতিদিন নিজে গাড়ি নিয়ে এলাকাবাসীর পাশে দাঁড়িয়েছি। আরেক নেতা ঢাকার গুলশানের বাসায় বসেছিলেন, দরজা জানালাও খোলেন না। এজন্য তার যা ব্যবস্থা করতে হয় আগামীতে আপনারা করবেন। ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান SM Habibur রহমানের সভাপতিত্বে সভায় অন্যের মধ্যে জেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেন, সাবেক অতিরিক্ত সচিব মুজিবুর রহমান, জেলা পরিষদের সদস্য আশিক ইকবাল, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোবাহান মুন্সি, ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর মুন্সি, সাবেক চেয়ারম্যান শফিউদ্দিন মোল্লা সহ আরও অনেকেই বক্তব্য দেন। শেখ হাসিনার সরকার ইস্পাতের সরকার, এখানে হাত দিলে হাত কেটে যাবে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, বিএনপি জামায়াত জোট বড় বড় কথা বলে, মিছিল মিটিং করে, তাদের শুধু ক্ষমতা দরকার, আর কিছু দরকার নেই। ক্ষমতা এলে কি করবে তা বলে না। শেখ হাসিনার সরকারকে তারা ধাক্কা দিয়ে ফেলে দেবে। শেখ হাসিনার সরকার এত ভঙ্গুর নয়। শেখ হাসিনার সরকার ইস্পাতের সরকার, এখানে হাত দিলে হাত কেটে যাবে। শেখ হাসিনার সরকার জনগণের জন্য কাজ করে, তাই শেখ হাসিনার সরকার জনগণের সরকার। আজ শুক্রবার দুপুরে মানিকগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বিনামূল্যে চোখের ছানি অস্ত্রোপচার ও চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী। তিনি বলেন, শেখ হাসিনার রাজনীতি মা হচ্ছে মানুষের সেবা ও দেশের উন্নয়ন করা। বিরোধী রাজনৈতিক দল বিএনপির রাজনীতি আমরা দেখেছি, আপনারা জানেন ওনাদের রাজনীতি হচ্ছে গ্রেনেড হামলা। আমরা মানুষের চোখের ছানি দূর করি, অপারেশন করি, মানুষের আলো ফিরিয়ে দেই। আর বিএনপি গ্রেনেড হামলায় বহু মানুষের চোখ উঠে গেছে, তারা মানুষের চোখের আলো ছিনিয়ে নেয়, জীবন ছিনিয়ে নেয়। বোমা হামলা তাদের রাজনীতি, তারা ৩,৫০০ মানুষকে পুড়িয়ে মেরেছিল, হাজার হাজার মানুষ অগ্নিদগ্ধ হয়েছিল। বিভাগীয় শহরে জটিল রোগের চিকিৎসা নিশ্চিত সরকারের উদ্যোগ নিয়ে উল্লেখ করে স্বাস্থ্য। আগামী সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ দেখতে চায় নরওয়ে, বলছে রাষ্ট্রদূত। নরওয়ে সরকার বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ দেখতে চায় বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত এসপেন রিক্টার ভেনসেন। আজ শুক্রবার সকালে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জহির রায়হান মিলনায়তনের সামনে প্রাণীবিদ্যা বিভাগের আয়োজনে ২৩তম পাখি মেলার উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। নরওয়ের রাষ্ট্রদূত বলেন, অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ দেখতে চায় তার দেশ। সব দলের অংশগ্রহণে নির্বাচন হলে দেশের মানুষ খুশি থাকে জানিয়ে তিনি বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি পাখি মেলা দেখতে ছুটে এসেছেন, কারণ যে কোনো পাখি দেখতে তার ভালো লাগে।